জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ুয়া বাহাজান দিবারাতি, কলেমা সারা নেই কো গতি। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায় ঠিক মতো নামাজ পড়তে পারিনি, ঠিক মতো রোজা রাখতে পারিনি, আল্লাহ তোমার আল্লাহ বলে ডাকতে পারিনি। তাই আজকের জুলকরমপুরে মাহফিলে আবার বৃদ্ধ বনিতা গুনার বস্তা মাথায় করে দুটো হাত আসামির মতো তুলেছি। আল্লাহ আমাদের তাড়ি দেবেন না, আমাদের গলা ধাক্কান দেবেন না, আমাদের বার করে দেবেন না। হোক আমার দর আল্লাহ, মার আল্লাহ, একটাবার জীবনের গুণাগুলো মাফ করে দরদের কোলে আল্লাহ একটাবার তুলিনি।